আমরা আগে কমলাপুর ঘুমাইতাম এবং কমলাপুর যদি ঘুমাইতে যাই রেলওয়ে পুলিশ আমাদের মারে এখানে হয় মাঝে মাঝে মারে তো আমাদের কথা হলো কি আমরা বাপ মার পেটে তো টোকাই হয়ে বাইরে নাই আমাদের পরিস্থিতি টোকাই বানাইছে বাপ্পা আছে কিন্তু বাপ্পা থাকলে কি হবো ও যাইতে পারি না কেননা যে কোন পরিস্থিতি শিকার আমরা আমার মানুষকে টোকাই টোকাই সরকার এত কিছু দেয় আমি কিছু দেয় না এই যে আমরা রাস্তাঘাটে থাকি কোনোদিন ভাত খাইতে পারি কোনোদিন পারি না সকালবেলার ভাতে যে আমি খাইলাম আমার জীবনটা কত কষ্টের কিন্তু আমরা মানুষজন লোক আজ খুশি ভাবে থাকি মানুষ বুঝতে দেয় না বুঝতে দিই না কিনলে গা যে কোন একদিন তো সরকার আমি ঘরে দেখবো যেদিন দেখবো ওই দিন সরকারের কম যে দেয়

বৃষ্টিতে দিয়ে বৃষ্টি আমি তার কোনো বাড়ি ঘটলাই বিভিন্ন করতে আমি কিছু করতে না